আসসালামু আলাইকুম। ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করা। তোমরা জানো অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ ইতোমধ্যে দিয়েছে। তোমাদের পরীক্ষার রুটিনও খুব শীঘ্রই প্রকাশ হয়ে যাবে। আমরা যতটুকু ধারণা করছি এপ্রিলের শেষ দিকে না হলেও মে মাসের শুরুতেই তোমাদের পরীক্ষাটা শুরু হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, হিসাব করলে তোমরা দেখতে পাচ্ছ খুব বেশি সময় কিন্তু তোমাদের হাতে নেই। পরীক্ষা ঠিক আগ মুহূর্তে এসে সেই সব প্রশ্ন তোমার বারবার পড়া উচিত যে প্রশ্নগুলো এবারের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এই জন্য আমি রিকমেন্ড করব বাজারে বিভিন্ন suggestion রয়েছে সেগুলো পড়তে পারো, পাশাপাশি আমাদের zanobd সাজেশনগুলো ফলো করতে পারো। আমাদের zanobd suggestion প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের ইতিমধ্যে রেডি হয়ে গেছে। তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলে যে কবে নাগাদ zanobd একদম লাস্ট মোমেন্টের চূড়ান্ত সাজেশনগুলো আসবে। এগুলো রেডি হয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্টের, তোমরা যারা চাও সংগ্রহ করে নিতে পারো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, 4th ইয়ারে একটু তোমাদের বাড়তি পড়তে হবে অবশ্যই, কারণ 4th ইয়ারে বরাবরই আমরা দেখি দু একটা সাবজেক্টের প্রশ্ন অনেক কঠিন হয়। হ্যাঁ, বোর্ড প্রশ্ন থেকে একটু প্রশ্ন রিপিট কম হয়। তোমরা এই যে অনেকে বলছো না যে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে না হবে না, হ্যাঁ হবে, তবে দু একটা সাবজেক্টে একটু কঠিন হতে পারে। তো এই দু একটা সাবজেক্টে ভালো করার জন্য অবশ্যই তোমাকে কি করতে হবে, হ্যাঁ মানে একটু বাড়তি পড়তে হবে, অনেক বেশি প্রশ্ন পড়তে হবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করব যে তোমরা সবাই এই সাজেশনগুলো সংগ্রহ করবে, করে আমাদের যে একটা হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ রয়েছে, exam ব্যাচেও কিন্তু ভর্তি চলছে। হ্যাঁ, exam ব্যাচে ভর্তি চলছে, exam ব্যাচে আর রেগুলারলি পরীক্ষা হচ্ছে, আমরা নোটস ইতিমধ্যে দিয়ে দিয়েছি exam ব্যাচে। সেই সাথে ভাইবার জন্য প্রিপারেশনের জন্য আমরা এই exam ব্যাচটাতে সহযোগিতা করে থাকি, কারণ তোমরা জানো 4th ইয়ারে অবশ্যই ভাইবা পরীক্ষায় তোমাকে অংশগ্রহণ করতে হবে। ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ না করলে কোনোভাবেই কিন্তু তুমি পাশ করতে পারবে না। এই জন্য সব কিছু গুছিয়ে একটা প্রস্তুতি নেওয়ার জন্য আমি মনে করি আমাদের কোর্সটা তোমাকে অনেক বেশি হেল্প করতে পারে। আর কোর্স ফি আমরা একেবারে সামান্য রেখেছি, ঠিক আছে, একেবারে সামান্য রেখেছি। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আশা করছি আমাদের মাধ্যমে তোমরা উপকৃত হবে। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।